মন থেকে চুজ করেছি। আর যদি পরিবর্তন হয়, আমি ইসলামের দিকে আরো পরিবর্তন করব।
আচ্ছা।
মানে এখন তখন আমাকে দেখতেই পারবেন না, এরকম একটি জিনিস।
চমৎকার। লুবাবা, আপনার এই যে পরিবর্তনটা, অনেক সময় আছে একটা বন্ধু বান্ধবীর যে সার্কেলটা থাকে, সেখান থেকে হঠাৎ করে একজন মানুষ পরিবর্তন হয়ে গেলে কিন্তু একটা অন্যরকম প্রতিক্রিয়া তৈরি হয়।
হুম।
ওরা আপনার এই পরিবর্তনকে কিভাবে দেখে যারা আপনার আশেপাশের বন্ধু বান্ধবীরা ছিল?
<chuckles> যে আমার সবচেয়ে ক্লোজ যে ফ্রেন্ড ফ্রেন্ডস অ্যাকচুয়ালি ওরা দেখে আরো আমাকে আগ্রহী করেছে। ওরা ইভেন লাইক আমাকে বলতো যে এ সুন্দর লাগছে হেজাব পরে। অ্যাকচুয়ালি পর্দাই হচ্ছে নারীর সৌন্দর্য। সো অফকোর্স ওরা জিনিসটা খুবই পজিটিভলি দেখেছে আর আমাকে আরো ইন্সপায়ার করেছে।
পর্দার বিষয় আসলে সবসময় নারীদেরকেই অনেক বেশি প্রভাবিত করা হয়।
হুম।
পুরুষদের যে একটি পর্দার বিষয় আছে, সেই বিষয়টিকে একটু উহ্য রাখা হয়।
ইয়ে।
এটা কি আপনি